দশ ডিজাইনের দশ কালারের দশটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। এগুলো জুল হবে আটচল্লিশ, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখুন ভিউয়ার্স, পাকিজা ডিজিটাল, এগুলো প্রত্যেকটা সালোয়ার থাকবে ম্যাচিং এবং কি আড়াই গজ করে। অল ওভারে কিন্তু সুন্দর করে আপনার ম্যাচিং সুতা দিয়ে আড়ি করা, একদম ভাই আড়াই হাত বহরের উপরে হবে ডিজিটাল দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটির জমজম, একদম কাপড় হবে একদম সফট। এইগুলো সব ভাইরাল কালেকশন, ঠিক আছে? আপনারা এইসব থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, দেশ কিংবা দেশের বাইরে যারা আছেন।
শরীফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
প্রতি সপ্তাহে তো নতুন নতুন থ্রি পিস আমরা দেখতে পাই।
জি জি, প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন আমাদের এখানে আমরা সংগ্রহ করে থাকি।
হুম, তো ভাইয়াদের ঠিকানাটা শুনি।
আমাদের ঠিকানাটা হলো আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। আর আমাদের থেকে আপনারা প্রোডাক্ট নিতে হলে দশ ডিজাইনের দশ কালারের দশটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
তো ভাইয়া আমাদেরকে আজকে কালেকশন দেখাবে ভিউয়ার সব নতুন নতুন। প্রথমে কি দেখবো আমরা এগুলো?
প্রথমে দেখবো আপনার বিবেকের বোরিং এ মাল, জামা ওড়না কাটওয়ার্ক করা।
বিবেকের বোরিং।
জি জি
এটা কিন্তু ভিউয়ার্স ডিজিটাল উপরে সিকোয়েন্স আছে, তারপরে নিচে আছে বোরিং এর কাজ, কাটওয়ার্কের কাজ।
জি, কাটওয়ার্কের কাজ।
এটা একদম আনকমন ডিজাইনের একটা থ্রি পিস,
এগুলো ভাই সব নতুন ডিজাইন, এইসব মাল কিন্তু আগে ভাই কখনো কেউ ভিডিও দিতে পারে নাই, ঠিক আছে?
একদম আনকমন ডিজাইন। হ্যাঁ
এই যে এটা হলো আপনার সালোয়ার থাকবে আড়াই গজ, আর বোরিং আজকে ভাই যে অফারে দিব আপনার আশ্চর্য হয়ে যাবেন। এই যে এটা হলো আপনার দোপাট্টা, এই যে দেখুন দোপাট্টাটা দেখছেন,
তাই দোপাট্টাটা দুই পাশে কিন্তু ভিউয়ার দেখতে পাচ্ছেন কাটওয়ার্কের কাজ করা দুই পাটে।
সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে কাট ওয়ার্ক করা, এবং কি পাঁচ হাত হবে নামার জন্য, পিওর সুতি, একশো পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলা।
হুম, আচ্ছা,
এগুলার মধ্যে আমার কাছে কেউ পর্যাপ্ত পরিমাণে ডিজাইন এবং কালার আছে। আপনারা যদি এসবের এই কোয়ালিটির মধ্যে বিভিন্ন রকম ডিজাইন এবং কালার নিতে চান, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে দেখে কিন্তু ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
হুম,
এই যে দেখুন এখনো কিন্তু কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
বিবেকের বোরিং এর অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক করা।
জি জি জি, কাট ওয়ার্ক করা এবং সালোয়ারটা প্রত্যেকটা সালোয়ার থাকবে ম্যাচিং এবং কি আড়াই গজ করে। আর এই যে প্রত্যেকটা ওড়না থাকবে পাঁচ হাতের মধ্যে ডিজিটাল প্রিন্টার, এবং কি ওড়নাটাও কাট ওয়ার্ক করা থাকবে। এই দেখুন ওড়নার সাইডেও কিন্তু এই দেখুন কাট ওয়ার্ক করা, দেখছেন?
ওনার মধ্যে হবে কাটওয়ার্কের কাজ, ওনার মধ্যে কাটওয়ার্কের কাজ করা।
এগুলা জি জি, এগুলো আগে বিক্রি করছি আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এখন দিয়ে দিব মাত্র সাতশো সত্তর টাকা।
সাতশো সত্তর টাকা।
মাত্র সাতশো সত্তর টাকা দিয়ে দিলাম আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
বাহ,
যে আমার কাছে কিন্তু মাল আছে পর্যাপ্ত পরিমাণে, এগুলা যারা নাই দেখা গেছে আমাদের থেকে অনেক অনেক পরিমাণে মাল নিয়ে নেয়। যারা নিতে চান, যেহেতু সামনে পুজো আসতেছে ডিসকাউন্ট দিয়েছি, আপনারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। যদি দেখা গেছে শেষ হয়ে যায় তখন কিন্তু আর এই অফারের মালগুলো দিতে পারবো না।
রঙের তো কোনো সমস্যা নেই।
না না ভাই, এগুলো জুল হবে আটচল্লিশ, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি।
হুম,
তারপর এখন দেখাবো আপনার বিন সাইড বুটিক্সের গলায় কাজ করা, প্যানেলে কাজ করা এবং প্যানেলে কাজ করা, এগুলা সম্পূর্ণ সুতি, সালোয়ার থাকবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাতের মধ্যে।
সাইড গলায় কাজ, নিচের প্যানেলে কাজ,
এগুলার প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন, দেখছেন প্রত্যেকটা দোপাট্টা কিন্তু অনলি পাঁচ হাতের মধ্যে একদম আড়াই হাত বহরের, নামার জন্য মাত্র চারশো পঞ্চাশ, জুল হবে পঁয়তাল্লিশ ইঞ্চি, জি কালার থাকবে গ্যারান্টি।
চারশো পঞ্চাশ।
তারপর এখন দেখাবো আপনার পাকিজা।
এই যে পাকিজা ডিজিটাল দেখাবো এখন। এই যে দেখুন ভিউয়ার্স, পাকিজা ডিজিটাল এগুলা দেখছেন কালেকশন পিওর ডিজিটালের মধ্যে।
পাকিজার ডিজিটাল থ্রি পিস। হুম
এই থ্রি পিস গুলো একদম পিওর ডিজিটালের মধ্যে। এগুলার সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাতের মধ্যে নামাজি ওড়না। এই যে এটা হবে সালোয়ার। আর আমি আপনাদেরকে একটা ওড়না খুলে দেখাই দিই বোঝার জন্য যে ওড়নার সাইজটা আপনার কত বড় হবে ভিউয়ার্স। এই যে দেখুন ওড়নাটা দেখছেন কত বড়, বিশাল বড় একটি নামাজি ওড়না।
ওড়না, ডিজিটাল ওড়না,
জি, ডিজিটালের মধ্যে নামাজি ওড়না। এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র পাঁচশো টাকা করে। এই যেগুলোর মধ্যে আরো বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই দেখুন কালার ডিজাইন দেখছেন, কালেকশন একদম পিওর সুতি, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না পাঁচ হাত, প্রাইস মাত্র অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই যে আমরা হলাম একটা সাইমা শাড়ি বিতান হলো একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। যারা সাইমা শাড়ি বিতান থেকে মাল নিয়ে ইনশাল্লাহ বিজনেস করেন তারা তো আসলে জানেনই যে আমরা কিরকম প্রোডাক্ট সেল করে থাকি। আর বিশেষ করে আমাদের এখানে কোনো লট মাল পাবেন না, সম্পূর্ণ পিওর ইনটেক প্রোডাক্ট যেটাকে বলে, ওই ড্রেস গুলো আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি এবং সম্পূর্ণ ফ্রেশ মাল। প্রত্যেকটা মাল ক্যাটালগ প্লাস পলি করা থাকবে। যে আমার এখানে যেটা দেখতেছেন এটা কিন্তু আমার গোডাউন। যারা আমার ভিডিও গুলো রেগুলার দেখেন, পাশাপাশি আমাদের নিজেদের চ্যানেল আছে, যারা আমাদের চ্যানেলে সাইমা শাড়ি বিতান ইউটিউবে চার্জ দিলে আমাদের চ্যানেল আসবে, এবং যারা বিভিন্ন পেজে আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো দেখে আমাদের থেকে মাল নেন, তারা আসলে জানেন যে আমরা কিরকম মাল সেল করি।
হুম
এবং বিশেষ করে আমার আরেকটা দোকান আছে, ওই দোকানে আমরা বেচা কিনা করি, আর এই জায়গায় মাল কিনে চেকিং করে তারপর আমরা আমাদের শোরুমে বিক্রি করি। তো এটা হলো আমাদের গোডাউনে, আপনাদেরকে ভিডিওটা দেখাই দিচ্ছি।
হুম
এই যে এই ড্রেসগুলো মাত্র অনলি চারশো ইয়া পাঁচশো টাকা করে, যে মাত্র পাঁচশো টাকা করে এই ড্রেসগুলো থাকতেছে।
পাঁচশো টাকা,
আপনি এগুলো কিন্তু অফারের মাল, এগুলা এই ড্রেসগুলো আপনারা আমাদের থেকে পাঁচশো টাকা করে নিয়ে আপনারা দেখা যাচ্ছে সাতশো সাতশো পঞ্চাশ বিক্রি করা ভাই কোনো ব্যাপার না, অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে এটাও কিন্তু থাকতেছে আপনার একই রেঞ্জের মধ্যে অনলি মাত্র পাঁচশো টাকা করে এগুলো।
মাত্র পাঁচশো টাকা।
জি জি, এসব ড্রেসগুলো যারা নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এসব ড্রেসগুলো পাইকারি নেওয়ার জন্য ভিউয়ার্স।
কিন্তু রঙের কোনো সমস্যা তো হবে না।
এই যে না না ভাই, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি, এগুলো রঙের কোনো সমস্যা হবে না। দেখছেন ওনার কি ডিজাইন, এগুলা কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, কোনো রং করা যাবে না, পিওর সম্পূর্ণ সুতি থ্রি পিস। আমি আপনাদেরকে আবারও বলি, আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রেশ মাল, আমাদের প্রত্যেকটা মাল কিন্তু পলি এবং ক্যাটালগ করা থাকে, কারণ আমরা ইনটেক মালগুলো বিক্রি করে থাকি।
হুম
তারপর এখন দেখাবো আপনার বিবেকের আরি প্লাস বোরিং মাল। এই যে এটা হলো আপনার আরি কাজের মধ্যে, এই যে দেখুন অল ওভারে কিন্তু সুন্দর করে আপনার ম্যাচিং সুতা দিয়ে আরি করা, এবং সালোয়ারটা থাকবে আপনার আড়াই গজ। আর এই যে দোপাট্টাটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজের না ভিউয়ার্স। এই যে দেখুন দোপাট্টাটা, হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র পাঁচশো টাকা করে থাকবে।
হুম পাঁচশো টাকা,
জি পাঁচশো টাকা করে, ইয়া ছয়শো পঞ্চাশ টাকা, সরি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তারপরে যে এখন যেটা দেখাচ্ছি এটা আবার বড় বডির মধ্যে, এগুলো সব একই প্রাইস, সিকোয়েন্স করা আরি করা থাকবে, এগুলো সব একই প্রাইস মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে।
সিকোয়েন্স করা
যে জি এটা থাকবে সালোয়ার, আর এটা থাকবে আপনার ওড়না আড়াই গজ।
ছয়শো পঞ্চাশ।
তারপর আপনার এটার মধ্যে আরেকটা কালেকশন দেখা দিচ্ছি আমি আপনাদেরকে। এটা হলো বড় বডি, এটা হলো আপনার সিকোয়েন্স প্লাস আরি করা। আর এখন যে কালেকশনটা দেখা দিচ্ছি এটা হলো একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এবং সুতির মধ্যে ভিউয়ার্স। এই যে দেখুন, এটা কিন্তু একদম সুতির মধ্যে, এই দেখুন নিচে কিন্তু সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে বোরিং করা, এগুলো সবই আপনি বিবেকের, ঠিক আছে।
ডিজিটালের উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজের ফুল বসানো, নিচে বোরিং এর কাজ।
আর এই যেগুলো সালোয়ারটা থাকবে একদম মার্শালাইজ করা, একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার ভিউয়ার্স। এই যে দেখুন সালোয়ারটা দেখছেন একদম পাক্কা আড়াই গজ। আর এই যে দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা হবে আপনার সাড়ে পাঁচ হাত, একদম আড়াই হাত বহরের মধ্যে। এই যে দেখুন, দেখছেন দোপাট্টা একদম ভাই আড়াই হাত বহরের উপরে হবে ডিজিটাল দোপাট্টা।
বাহ, হুম,
এটার প্রাইস থাকতেছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এগুলোর মধ্যে আরো বিভিন্ন রকম কালার প্লাস বিভিন্ন রকম ডিজাইন আছে। আপনারা যারা সব থ্রি পিস নিতে চান আমাদের সাথে সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপর এখন দেখাবো আপনার জমজম ডিজিটাল সুইস কটন। এই যে ভিউয়ার্স, এই যে এটা হলো আপনার জমজম এক গ্রেড। এটার মধ্যে আজকে একটা বিশাল একটা অফার দিব। এই যে দেখুন কালেকশন দেখছেন, কালেকশন দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, একদম কাপড় হবে একদম সফট, সালোয়ার হবে আপনার আড়াই গজ। আর যে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না। এগুলো অসংখ্য অসংখ্য পরিমাণে কালার আমার।
তো ভিউয়ার্স, ভাই কিন্তু প্রথমেই বলে দিয়েছে আপনার পছন্দ মতো দশটা ডিজাইনের দশটা থ্রি পিস মিনিমাম নিতে পারবেন।
এই যে দেখুন দেখছেন, এই দেখুন কালেকশন দেখছেন ভাই, এগুলো কিন্তু এগুলো কিন্তু সব ভাইরাল কালেকশন এইসব যে জি জি জমজম জমজম, এটা হলো আপনার জমজম এক গ্রেড এটা, হ্যাঁ একদম ভালোটা।
আমি যতগুলো কালেকশন দেখছি আসলে সবগুলোই সুন্দর। জমজম দেখছি আমরা। হুম, জমজম এ গ্রেডের ডিজিটাল দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে ভিউয়ার্স দেখছেন, এই যে এক গ্রেডটা একদম ভালোটা।
কোয়ালিটি কাকে বলে ভিউয়ার্স, ডিজাইন কত সুন্দর।
এই যে আর এগুলোর মধ্যে ভাই আমার কাছে পর্যাপ্ত পরিমাণ অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালেকশন আছে। এই ড্রেসগুলো আপনারা ইনশাআল্লাহ নিয়ে বিজনেস করতে পারেন। এই দেখুন কালেকশন দেখছেন, এইগুলো সব ভাইরাল কালেকশন। আমাদের এখানে জমজমের যেরকম পেডি করা থাকে, ছয়টা পাঁচটা এরকম করে পেডি করা থাকে। আপনারা যদি নেন ছয় ডিজাইনের ছয় কালার ছয়টা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এই সাইমা শাড়ি বিতান থেকে।
হুম,
এরপর আমরা আর আরো কয়েকটা জমজমের ডিজাইন দেখাই দিচ্ছি। আর যে এটার সালোয়ারটা থাকবে আপনার আজ আড়াই গজ করে এবং ওড়নাটা হবে অনলি পাঁচ হাত। এসব ড্রেসগুলো যারা নিয়ে বিজনেস করতে চান আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো দেখা যাচ্ছে আপনারা পেজে বিক্রি করলে প্রত্যেকটা থ্রি পিস আপনি দুই থেকে তিনশো টাকা করে অনায়াসে লাভ করে বিক্রি করতে পারবেন। এই যে এটা দেখুন সালোয়ার, আর যে এটা হবে আপনার দোপাট্টা অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজ ওড়না। এগুলো সব জমজম এক গ্রেডের মধ্যে থাকবে। আমি প্রাইসটা আজকে আপনাদেরকে পরে বলে দিব, আগে কালেকশন গুলো দেখাই দিচ্ছি। এই যে দেখুন, এগুলো কিন্তু ভাই সব ভাইরাল কালেকশন এবং কি দেখার মতো কালেকশন। এই যে দেখুন কালেকশন দেখছেন, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু একদম নিত্য নতুন ডিজাইন থাকতেছে এবং সালোয়ার থাকতেছে আড়াই গজ।
প্রত্যেকটা থ্রি পিস এই সপ্তাহে ইউনিক।
আর এই যে ওড়নাগুলো অনলি হবে পাঁচ হাতের মধ্যে, প্রত্যেকটা ওড়নায় নামাজ ওড়না।
পাঁচ হাতের ওড়না হবে। ওনা দুই ভাজে দেখালো ভিউয়ার্স, অন্যগুলো পাঁচ হাতের হবে।
জি জি, এই যে দেখুন কালেকশন দেখছেন, এগুলো সব ভাইরাল কালেকশন। এই যে দেখছেন কালেকশন, সব নিত্য নতুন ডিজাইন বা এইসব ডিজাইন গুলা, এইসব ডিজাইন গুলো কিন্তু আমরা সব অফারে দিচ্ছি আপনাদেরকে।
হুম,
কারণ এই যে আমার এখানে পর্যাপ্ত পরিমাণে কালার কালেকশন আছে, আমার দোকানেও প্রায় শয়ে শয়ে বা হাজার হাজার পিসের জমজম মাল আছে, ঠিক আছে। যার জন্য আজকে জমজম মাল আমরা আপনাদেরকে একদম অফারে দিয়ে দিব। আর আমাদের জমজম মালগুলোর কিন্তু কালার আপনাদেরকে আবারও আমি বলতেছি একদম একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে, কোনো কালার যাবে না, একদম রং কস সব গ্যারান্টি। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের জুল হবে আটচল্লিশ, আর এগুলোর প্রাইস দিব আজকে মাত্র অনলি ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা দিয়ে দিলাম আপনার জমজম ডিজিটাল এক গ্রেডের মধ্যে।
ছয়শো টাকা।
এই যে ভিউয়ার্স দেখুন, মাত্র ছয়শো। এগুলো কিন্তু এগুলো কিন্তু আগে ছয়শো পঞ্চাশ সেল করছি, ঠিক আছে, ছয়শো তিরিশ সেল করছি, এখন দিয়ে দিলাম ছয়শো, একদম ধামাকা অফারে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। হুম
একদম মানে কি কইতাম ভাই, কালেকশন এত পরিমাণে জমছে, মাত্র ছয়শো টাকা করে আপনাদেরকে এসব ড্রেস গুলা দিয়ে দিলাম। এসব ড্রেস নিয়ে তাড়াতাড়ি আপনারা বিজনেস যারা করতে চান করতে পারেন, এবং যারা অনলাইন থেকে মাল নিতে নিতে প্রতারিত হচ্ছেন, ভালো মাল পাচ্ছেন না, কয়েকটা দিয়ে দেয় আরেকটা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই সাইমা শাড়ি বিতানে। আপনারা আমাদের সাথে একবার ইনশাল্লাহ ব্যবসা করে দেখেন যে আসলে আমরা কিরকম প্রোডাক্ট সেল করে থাকি। বেশি না ভাই, সর্বোচ্চ দশটা মাল নিয়ে দেখেন ভাই, ভিডিও কলে যেটা দেখবেন সেটাই আপনারা আমরা আপনাদেরকে দেখাবো ভাই।
হুম যা চাইবে তাই পাবে।
ভিডিও কলে দেবো একটা, দিয়ে দিব আরেকটা, এই ব্যবসা ভাই আমরা করি না, ঠিক আছে। কাস্টমার যেটা চায় ওইটাই ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিব।
হুম
এই যে দেখুন কালেকশন দেখছেন, সব কিন্তু এগুলো সব জমজমের মাত্র অনলি ছয়শো টাকা করে থাকতেছে আপনার।
ছয়শো টাকা।
জি, মাত্র অনলি ছয়শো, জমজম মাত্র ছয়শো টাকা। তারপর এখন দেখাবো আপনার বেক্সিবল কাপড়ের মধ্যে ডিজিটাল জয়পুরি। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে বেক্সিবল,
আসলে অনেকে রাঙ্গলি মনে করতে পারেন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের জয়পুরি থ্রি পিস,
জি যেগুলো এগুলো হলো জয়পুরি থ্রি পিস আপনার বেক্সিবল কাপড়ের মধ্যে পাকিজার, এগুলো এগুলো আপনার পাকিজার কালেকশন। তারপরে যে এটা অন্যটা হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না ভিউয়ার্স। এই যে দেখুন ওড়নাটা দেখছেন ভাই, বিশাল বড় একটি ওড়না।
অনেক সুন্দর বিশাল বড় ডিজিটাল নামাজি ওনা।
জি জি ডিজিটাল নামাজি ওড়না। এগুলোর মধ্যে বিভিন্ন রকম কালার আছে, বিভিন্ন রকম ডিজাইন আছে। এগুলোর মধ্যে আপনার পাঁচটা ছয়টা করে পেডি করে আপনারা যারা নিতে চান পাঁচ ডিজাইনের পাঁচ কালারের পাঁচটা নিতে পারবেন, এবং ছয় ডিজাইনের ছয় কালার ছয়টা নিতে পারবেন। এগুলা ফ্রি সাইজের মধ্যে কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। প্রাইস মাত্র অনলি চারশো আশি টাকা। এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন কালেকশন, এইসব কালেকশন আগে এখন দেখছেন, দেখেন নাই, মাত্র অনলি চারশো আশি টাকা করে থাকবে আজকে আপনারা যে এই কালেকশন গুলো মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, একদম সফট, কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি প্রত্যেকটা কালেকশনেরই। এই যে এটা সালোয়ার থাকবে আড়াই গজ করে প্রত্যেকটা মালের, এবং ওড়নাগুলো হবে অনলি পাঁচ হাতের মধ্যে একটি নামাজি ওড়না ভিউয়ার্স। এই যে দেখুন, দেখছেন কালেকশন, মাত্র ছয়শো ইয়া চারশো আশি টাকা, সরি, জি জি মাত্র চারশো আশি টাকা।
বাহ, ছয়শো টাকা, সরি চারশো আশি টাকা।
এই দেখুন কালেকশন, এই যে দেখুন কালেকশন দেখছেন, মাত্র চারশো আশি।
পাকিজার সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস মাত্র চারশো আশি টাকা।
জি জি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভাই দিয়ে দিলাম ভাই, সব ডিসকাউন্ট অফার দিব। আগে বলছি ভাই সামনে পূজা আসতেছে, পূজার উপলক্ষে আজকে একটি ধামাকা একটি অফার দিব, ঠিক আছে, মাথা নষ্ট করা অফার।
হুম
এই দেখুন এটা সালোয়ার, এই যে এটা হলো দোপাট্টা। এসব থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চান, যারা নতুন এসব থ্রি পিস নিয়ে যারা মানে নতুন যারা ব্যবসা শুরু করতে চান, তারা একটু পাঁচশো টাকার নিচে এই ড্রেস গুলো নিলে ইনশাল্লাহ ভালো টাকা লাভ করে আপনারা সেল করতে পারবেন, ঠিক আছে।
হুম আসলে পাকিজার থ্রি পিস ভিউয়ার্স মানে তো অবশ্যই ভালো।
আর এই ড্রেস গুলো দেখা যাচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কাপড়ের কোয়ালিটি হবে একশো পার্সেন্ট ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, প্রত্যেকটা মাল থাকবে কালার গ্যারান্টি একদম সফট। আর এইসব কালেকশন আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। এছাড়া ভাই আর পেডি পেডি মাল আছে, এই যে এখানে দেখেন, এই যে সব কিন্তু আপনার বিভিন্ন কালার ডিজাইন মিলিয়ে দিয়ে আমরা পেডি করে রাখছি। আপনারা যারা নিতে চান ভিডিও কল দিয়ে পেডি দেখে দেখে আপনারা পেডিও নিতে পারবেন। একটা পেডির মধ্যে পাঁচটা মাল থাকবে, পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন থাকবে, ঠিক আছে।
হুম
এই যে বিয়ার দেখুন, এই যে দোপাট্টা গুলো, প্রত্যেকটা দোপাট্টা একদম নামাজি জন্য আড়াই হাত বারোর মধ্যে, প্রাইস মাত্র অনলি চারশো আশি টাকা করে পাকিজা ডিজিটাল ফ্লেক্সিবল কাপড়ের জয়পুরি।
বাহ সুন্দর, চারশো আশি টাকা।
জি, তারপর এখন দেখাবো আপনার ফ্লেক্সিবলের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস।
এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, এই যে জি জি ব্যাক্সির মধ্যে ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস।
ভ্যাক্সির মধ্যে ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি,
এই যে এটা আপনার ওড়নাটা ইয়া সালোয়ার, আর এই যে এটা থাকছে আপনার দোপাট্টাটা অনলি পাঁচ হাতের মধ্যে কি নামার জন্য ভিউয়ার্স। এই যে দেখুন, দেখছেন কালেকশন একদম আড়াই হাত বড়, একদম আড়াই হাত বড়।
অনেক সুন্দর ডিজিটাল নামাজি ওনা।
এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি মাত্র চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা থাকবে ফ্লেক্সিবল কাপড়ের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল কেএফসি। এই যে ভিউয়ার্স দেখুন, জি জি কেএফসি, গলায় কাজ করা প্লাস প্যানেলে কাজ করা, মেশিন সুতা দিয়ে গলায় পিটানো গর্জিয়াস কাজ করা।
কেএফসি, বাহ, এটা ফ্রন্ট মিডল কাজ,
জি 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 এটা জুল হবে আপনার ছিচল্লিশ, এগুলো ছিচল্লিশ ইঞ্চি জুল। এগুলো আজকে ডিসকাউন্ট অফার দিব, প্রাইস মাত্র অনলি পাঁচশো টাকা করে দিয়ে দিলাম।
পাঁচশো।
জান ভাই পাঁচশো দিয়ে দিলাম জান আপনাদের ভিউয়ার্সদের জন্য। এই দেখুন ম্যাচিং সুতা দিয়ে কি সুন্দর করে কাজ করা, দেখছেন একদম পাঁচশো, পাইকারিতে পাঁচশো দিয়ে দিলাম।
বাহ, হুম,
এটা হলো আপনার উর্মি কোম্পানির মাল, এটা হলো আপনার উর্মির মাল, মাত্র পাঁচশো টাকায় দিয়ে দিলাম।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স কেএফসির।
এগুলা আপনারা নিলে আটশো থেকে সাতশো পঞ্চাশ অনায়াসে বিক্রি করতে পারবেন। এই দেখুন, মানে যেটা আপনার কম লাভ যারা করবেন সেটার জন্য বলছি যে আটশো থেকে সাতশো পঞ্চাশ অনায়াসে বিক্রি করতে পারবেন।
বাহ,
সালোয়ার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত, প্রায় মাত্র অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকায় দিয়ে দিলাম কেএফসি।
পাঁচশো টাকা,
তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল লোন কালেকশন। এই যে ভিউয়ার্স দেখুন, এই যেগুলো হলো আপনার ডিজিটাল লোন।
একদম ফ্রি সাইজের ডিজিটাল লোন
জি জি এই যেগুলো ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল লোন মাত্র অনলি চারশো বিশ টাকা, রং কস সব গ্যারান্টি, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এটার মধ্যে আরো ডিজাইন আছে, এগুলোর মধ্যে আরো প্রচুর পরিমাণে কালেকশন এবং কি ডিজাইন আছে। যারা নিতে চান ভিডিও কল দিয়ে ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন। এই যে এটা হলো আপনার সালোয়ার আড়াই গজ, ঠিক আছে, মাত্র অনলি চারশো বিশ টাকা, এটা চারশো বিশ ডিজিটাল কালেকশন, জি মাত্র চারশো বিশ।
চারশো বিশ টাকা, ডিজিটালের ফ্রি কালেকশন মাত্র চারশো বিশ।
তারপর এখন দেখাবো আপনার সানটেক্সের ডিজিটাল লোন কালেকশন।
সানটেক্স এর ডিজিটাল লোন বিগ সাইজের থ্রি পিস
জি জি বিগ সাইজের, বিগ সাইজের সালোয়ার থাকবে আপনার আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত। এগুলা কালার থাকবে একশো পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা মালের ক্যাটালগ হবে, কোয়ালিটি সম্পূর্ণ কাপড় হবে। প্রাইস দিব আজকে অনলি মাত্র পাঁচশো আশি টাকা। এই যে ভিউয়ার্স পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা দিয়ে দিলাম জানবে আপনাদের ভিউয়ারদের জন্য।
মাত্র পাঁচশো আশি।
বলছি যে ভাই অফারে দিব ভাই, মাত্র অনলি পাঁচশো আশি টাকা করে দিচ্ছি সানটেক্সের ডিজিটাল কালেকশন। আপনারা যারা এইসব থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন দ্রুত, ঠিক আছে, এইসব কালেকশন নেওয়ার জন্য।
হুম
আর বিশেষ করে আমাদের থেকে আপনারা সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট গুলো পাবেন, আমরা কিন্তু কোনো লট বিক্রি করি না। এতটুকু কাস্টমারদেরকে গ্যারান্টি দিতে পারবো ভাই যে আমাদের থেকে দশটা মাল নিলে আপনার একটা মালও ইনশাল্লাহ ভাই উনিশ বিশ হবে না, ঠিক আছে, মানে একটা মালও কোনো রিজেক্ট পাবেন না আর কি, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো।
হুম
বেশি নিলেও ইনশাল্লাহ পাবেন না, কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্ট কেনার পরে আবার নতুন করে চেক করি, চেকিং করে পলি করে তারপর আমাদের শোরুমে বিক্রি করি, ঠিক আছে, যার জন্য আমাদের এখানে কোনো রিজেক্ট পাওয়ার কোনো প্রশ্নই উঠে না এইসব মালগুলোর মধ্যে। এই যে ভিউয়ার্স দেখুন কালেকশন, ঠিক আছে, এগুলো তো ভাই দেখার মতো কালেকশন, ঠিক আছে।
বাহ,
আপনারা এইসব থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেশ কিংবা দেশের বাইরে যারা আছেন, যে বাসায় আমার ওয়াইফ আছে, যারা দেশের বাইরে থাকেন অনেক বাইরে আমাদের সাথে কথা বলেন যে বাসায় ওনার ওয়াইফ আছে, যারা সেলাই মেশিন চালাইতে পারে, ঠিক আছে, তাদের জন্য অল্প অল্প পরিমাণে যারা মাল নিয়ে মানে প্রথম অবস্থায় দেখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমরা কাস্টমারদেরকে যতটুকু স্যাক্রিফাইস করার ইনশাল্লাহ করি এবং যতটুকু সম্মান করার অফলাইনে এবং কি অনলাইনে।
ডিজিটাল লোন একদম কম দামে দেখানো হচ্ছে।
জি জি, এগুলো কিন্তু আপনারা নিলে আপনার দেখা যাচ্ছে আটশো নশো টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু কারণ এগুলো কিন্তু ডিজিটাল মাল, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এবং নিত্য নতুন কালেকশন এগুলো সব।
হুম
এই যে ভিউয়ার্স দেখুন, দেখছেন কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু জুল হবে আটচল্লিশ, সালোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত এবং কি কোয়ালিটি সম্পূর্ণ কাপড় একদম সফট। এই দেখুন, মানে কি বলার কি কইতাম ভাই, এগুলো অনেক ভালো মানের কাপড়, বুঝছেন? এই যে তারপরে যে এটা দেখাই দিতেছি আপনার গলায় কাজের প্লাস সিকোয়েন্স থাকবে এবং কি গর্জিয়াস কাজ করা থাকবে যে ড্রেস গুলো, দেখছেন?
হুম বাহ, গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ,
জি জি, এটা থাকবে সালোয়ার আড়াই গজ, সেল অন্য হবে আপনার আড়াই গজ, যে অন্য কাজ হবে সালোয়ারটা হবে আপনার এক কালার, প্রাইস মাত্র অনলি পাঁচশো টাকা।
ওনার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে।
জামা ওনা সালোয়ার সব সুতি, এসি কটন না কিন্তু, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পূর্ণ পিওর সুতির মধ্যে মাত্র অনলি পাঁচশো টাকা।
হুম পিওর সুতির মধ্যে গর্জিয়াস পিটানো কাজের থ্রি পিস।
জি জি, মাত্র অনলি পাঁচশো টাকা করে থাকবে এই ড্রেস গুলো, ঠিক আছে?
তো ভিউয়ার্স, দেখালে দেখানোর শেষ নেই, দেখালে আরো অনেক কিছু দেখানো যাবে। শর্টকাটে আপনাদেরকে যা দেখিয়েছি এনাফ, এর প্রত্যেকটা ডিজাইন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারি হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।